আমি যোদ্ধা মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি গর্বিত, আমি যোদ্ধা। 24-এর স্বাধীনতায় হইনি পিছুপা। স্বৈরাচারের বুলেট কিংবা লাঠির আঘাত কিছুই করিতে পারিনি আমায় ক্লান্ত। স্বৈরাচার মুক্ত করে আমি হয়েছি ক্ষান্ত। আমি বিজয়ী, আমি যোদ্ধা। আমার মানচিত্রে পড়তে দিব না শকুনের ছায়া। আমি করিব না নত স্বীকার, আমি হব না পিছুপা। আমি 24-এর যোদ্ধা, আমি স্বাধীন বাংলা। আমি অহংকারী, আমি যোদ্ধা। দাদাবাবুদের মোড়লগিরি চলিবে না আর, আমার দেশের বিষয়ে হস্তক্ষেপ মানিব না আর। ভারতের চাটুকার হয়ে যাও সাবধান, দেখো বাংলা মায়ের দামান ছেলেরা 24-এ জেগে উঠেছে আরেকবার। আমি সাহসী, আমি যোদ্ধা।